আসসালামু আলাইকুম সবাইকে, অন্যদৃষ্টি পডকাস্টের নতুন আরেকটি এপিসোডে সবাইকে স্বাগতম। আমরা সাম্প্রতিক চলমান কিছু ঘটনা নিয়ে আজকে অন্যান্য এপিসোডের মতোই আবার নতুন করে গত এক সপ্তাহে যেসব বা দুই সপ্তাহে যেসব ঘটনা ঘটে গেল আমরা সেগুলো নিয়ে কিছুটা বিশ্লেষণ করার চেষ্টা করব। আমার সাথে আছে আমার অন্যদৃষ্টি পডকাস্টটি কো হোস্ট আহমেদ। আহমেদ, যেহেতু বাংলাদেশে এখন এই মুহূর্তে লালচাদ বা সোহাগ মিটফোর্ডের যে দুঃখজনক নৃশংস হত্যাকাণ্ড ঘটে গেল সেটা নিয়ে অনেক হইচই হচ্ছে, বাংলাদেশে বিক্ষোভ হচ্ছে, মিছিল হচ্ছে, সেইটা কি দেখছো দেখছো কিনা বা কি এটা কীভাবে বিশ্লেষণ করছো, পর্যবেক্ষণ করছো, সেটা যদি আমাদের সাথে একটু শেয়ার করো, তারপরে আমি হয়তো আমার কিছু মতামত শেয়ার করবো।
মেইন এমনি তো নিউজটা তো খুবই ট্র্যাজিক একটা নিউজ।
হুম
আর আর ফার্স্ট অফ অল আমার এই নিউজটার ব্যাপারে কোনো আইডি, মানে আমি পত্রিকা বা কোনো কিছু দিয়ে দেখিনি। I just came to my, আমি অফকোর্স আগে এটা একটা বলে ডিসক্লেমার দিয়ে দিতে চাই, আ- আমরা দুজনের একজনও ওই সিসিটিভির ভিডিও দেখিনি, সো এটা একটা ক্লারিফাই করতেছি।
হ্যাঁ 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 না, দেখা হয়নি।
সো এটা I definitely don't recommend that anyone should check it out. তো হ্যাঁ, তো আমি যেটা দেখেছি যে একটা নিউজ আসছে যে ব্যবসায়ীকে অনেকজন মিলা অ্যাটাক করছে মিটফোর্ড হাসপাতালে, তারপরে tragically died on the scene, something like that. But uh, within within a minute it started, মানে ফিঙ্গার পয়েন্টিং শুরু হয়ে গেছে। পরের নিউজগুলো যেগুলো দেখছি যে কে করছে, কারা করছে, কার লোক, এসব নিয়ে।
তো কেন করছে সেটির মধ্যেও নামা প্রতিটা প্রশ্নেরই অনেকগুলো উত্তর আসছে, অনেকগুলো
তো হ্যাঁ, আমি সোফার আমি হ্যাঁ, আমি সোফার আমি একটু একটা ব্লার্ড বাট কেন করছে, but all I'm watching so far is মানে ফিঙ্গার পয়েন্টিং।
হুম না, এটা যখন কেউ কেউ বলার চেষ্টা করতেছে যে দোকানের ওই দোকানে কে বিজনেস করবে এটা নিয়ে হচ্ছে, আবার কেউ কেউ বলতেছে যে কিছুদিন আগে এই সোহাগ নাকি যে ছেলে খুন করছে সেই ছেলেকে আক্রমণ করছিল, তো সে তার পাল্টা জবাবে নাকি তাকে ইয়ে করছে।
কেন করছে এটা কি আপনি দেখছেন?
আবার কেউ প্রথম দিকে আমরা একটা খবর যেটা স্ট্রংলি শুরুর দিকে ছড়াচ্ছিল চাঁদাবাজির কারণে, যে এখানে চাঁদা চাইছিল মাসিক কত টাকা, কত লাখ টাকা যেন, সেটা সে না দিতে রাজি হওয়ায় বা হচ্ছে সেদিন চাঁদার টাকা না দিতে পারে এই ঘটনাটা ঘটেছে। এরকম বেশ কয়েকটা প্রশ্নের উত্তর ইয়ে আসছে। আবার কেউ কেউ যেটা বলছিল যে বলার চেষ্টা করছে, বলার চেষ্টা করছে না, এরকম তথ্য আমরা পাচ্ছি যে এই সোহাগ যুবদলের সাথে জড়িত ছিল, যে এটা একটা বিএনপির দলীয় অন্তর্কুন্দলের কারণে মূলত ঘটনাটা ঘটছে, এইটা কেউ বলতেছে। আবার কেউ কেউ বলতেছে যে কেউ কেউ বলছে, আমি বারবার আসলে এই কথাটা বলছি যদি আমি বলতে চাচ্ছি যে এই ধরনের কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি বা তথ্য আমরা দেখছি অনলাইনে।
এই সোহাগ নাকি হাজি সেলিমের সাথে কাজ করতো ওইরকম, মানে ওর আন্ডারে ও সন্ত্রাসীদের একজন ছিল। তো সে পাঁচই আগস্টের পরে হচ্ছে নাকি বিএনপিতে ইনভলভ হয়ে গেছে, বিএনপিতে রাজনীতি করতেছে, এরকম একটা কথাও আমরা শুনতে পাচ্ছি বা দেখতে পাচ্ছি। তো যেটা বলছিলাম যে প্রতিটা বিষয় নিয়ে অনেকগুলা হচ্ছে ইনফরমেশন আসতেছে, যে কারণে পুরো বিষয়টাকে তুমি দেখা বা বোঝাটা খুব কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে।
বাট সেটাই, এই জন্য আমি আমি বললাম না যে আমিও blurred, but the key take away for everyone যে এরকম একটা কাহিনী কিভাবে হইল, মানে এরকম একটা ওপেন ডে লাগে।
হ্যাঁ, না এটা তো অবশ্যই। তুমি আমরা যদি নৃশংসতার কথাটা বলি, মানে ইটস, আমি জানি না, আমি খবরে পড়ে বা অন্যান্য মানুষের কাছে সেকেন্ড হ্যান্ড শুনে যেটা শুনছি যে হচ্ছে মেরে ফেলা এবং মেরে ফেলার পরে হচ্ছে লাশের উপর নাচানাচি করা, এটা কোন ধরনের বর্বরতা বা এইটা কি আমরা কি আজকে দুই হাজার পঁচিশে ওই ধরনের সভ্যতা বা সমাজে কি বসবাস করি কিনা, এটা মনে হয় আমাদের সিরিয়াসলি ভেবে দেখার ইয়ে আছে, জায়গা আছে যে এটা কিভাবে হয়। এবং তুমি যেটা বলছিলে আবার ওইখানে মিটফোর্ডে এত লোকজনের মাঝখানে তুমি একটা আমরা এরকম দেখি যে আচ্ছা মানুষ নৃশংস বা খুনোখুনি একটা করে যে একটা জনা মানুষজন না, এরকম নির্জন এলাকা হয়তো কেউ কেউ এরকম করতেছে, সেটা এক ধরনের।
হুম হ্যাঁ
আবার ওপেনলি পাবলিকের সামনে একেবারে শত শত হাজার হাজার মানুষের সামনে তোমাকে হচ্ছে মেরে ফেলতেছে, এটা বিয়ন্ড কি বলে কম্প্রিহেনশন আর কি, আমি জানি না কিভাবে ইয়ে করা,
হ্যাঁ এটা এখন এখন ফাইনাল ফাইনাল যেসব আমি লেটেস্ট যেসব নিউজ দেখতেছি, people are pissed off about the lawlessness, how bad the situation is in Bangladesh right now.
মানে বিশৃঙ্খলার কথা আমরা যেটা শুনতে পাচ্ছি বা পত্রপত্রিকার খবরেও কিছুটা দেখছি এখন এখানে, হ্যাঁ যদি শেয়ার করেন।
এটা একটা জিনিস। আর হ্যাঁ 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 ওটার কথা বলছি। তো তো আরেকটা জিনিস যেটা হলে গিয়া যেটা যেটা আমি প্রথমেই বলতেছি যে finger point, who did this, কার লোকেরা ছিল।
হুম
এই যে দেখেন আপনিও যেটা মানে ওয়ান অফ the reasons হইতে পারে সেটা তো দেখেন আওয়ামী লীগকে জড়ায় ফেলাইতেছি।
হুম হুম হুম
বাইরে আমরা আমরা জুলাই সেলিব্রেট করতেছি, জুলাই এক তারিখ থেকে ওয়ান ইয়ার পূর্তি হইতেছে, তাই না?
হ্যাঁ
এখনো যদি আমরা যদি if we are still blaming Awami League, Awami League বাইরে থেকে এটা করতেছে ওইটা করতেছে, মানে সরকারের কোনো কোনো কি মানে কন্ট্রোল নাই দেশের উপর? মানে ললেসনেস কি এতই বাইরে চলে গেছে যে তাহলে কি ডেফ্যাক্টো কি আওয়ামী লীগই কন্ট্রোল করতেছে সবকিছু, কি আওয়ামী লীগকে ব্লেম দেওয়া যাবে? তো এইটা এখন আমার আমার যেটা চিন্তা হচ্ছে যে যে আমরা তো অনেকে এগুলো নিয়ে অনেকেই অনেকভাবে ডিসকাস করতেছি সোশ্যাল মিডিয়াতে।
হুম
এটা একটা একটা সিম্পল একটা ফ্যামিলির কথা চিন্তা করেন বাংলাদেশে, যে family, guy with with a wife, has two kids, two three kids, সে কিভাবে থাকতেছে, তার কিভাবে ঘুম, মানে মিটফোর্ডের আশেপাশে এরিয়াতে, এই এটা এখন এটা এখন কি কি হবে?
হুম হুম তারও কিন্তু সকালে উঠে কাজে যেতে হচ্ছে, সেও কি জানে সে এই কাজ থেকে দিন শেষে হ্যাঁ সে এরকম কোথাও কেউ তার উপর আক্রমণ করে কিনা।
হ্যাঁ, সে এটা ভিকটিম হয়ে যায় নাকি?